আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, কেউ একজন সাফল্যের সিঁড়ি বেয়ে একদম ওপরে উঠল আর তারপর দেখল যে সিঁড়িটা আসলে ভুল দেওয়ালে লাগানো।
হুম।
মানে তখন কেমন লাগবে? এই সাফল্যের কি কোনো মানে থাকে?
হুম প্রশ্নটা কিন্তু সত্যি ভাবায়। আর এটাই বোধহয় Stephen Covey–এর The Seven Habits of Highly Effective People বইয়ের একদম শেষের দিকের মূল সুর।
ঠিক। আমরা তো সাতটা অভ্যাসের কথা অনেকবার শুনেছি, আলোচনাও করেছি, কিন্তু আজ আমরা ফোকাস করছি বইয়ের শেষ অধ্যায়গুলো, মানে কভির চূড়ান্ত বার্তা, তার legacy বা উত্তরাধিকার নিয়ে ভাবনা, এগুলোর উপর।
একদম। এটা শুধু অভ্যাসগুলো আরেকবার ঝালিয়ে নেওয়া নয়, বরং এই অভ্যাসগুলো কীভাবে একটা জীবন দর্শন হয়ে ওঠে সেটাই দেখার চেষ্টা করব। কভির কথাটা তো মনে আছে, Change, real change comes from the inside out.
আসল পরিবর্তনটা ভেতর থেকেই আসতে হয়।
হ্যাঁ, মানে বাইরের চাপে হয়তো আমরা বদলে যাই কিছুদিনের জন্য, কিন্তু সেটা টেকে না। ভেতরের পরিবর্তনটাই আসল। কভি তার বইয়ের অ্যাফটারওয়ার্ড অংশে তো এটাই বলেছেন যে এই সাতটা অভ্যাস আসলে একদিনে শেখার জিনিস না, এগুলো জীবনচর্চা, একটা লাইফ প্র্যাকটিস।
একটা যাত্রা, তাই না? এর কি কোনো ধাপ আছে?
হ্যাঁ, উনি একটা কাঠামোর কথা বলেছেন। প্রথমত আত্মনিয়ন্ত্রণ বা সেলফ মাস্টারি, মানে প্রথম তিনটে অভ্যাস, প্রোঅ্যাক্টিভ হওয়া, শেষটা মনে রেখে শুরু করা আর জরুরি কাজ আগে করা।
আচ্ছা।
এটা আমাদের ব্যক্তিগত স্বাধীনতা দেয়। তারপর আসে সামাজিক সাফল্য বা পাবলিক ভিক্টরি। এখানে পরের তিনটে অভ্যাস, উইন উইন চিন্তা করা, আগে বোঝা তারপর বোঝানো, আর সিনার্জি তৈরি করা। এগুলো সম্পর্ক তৈরি করতে সাহায্য করে।
আর সবশেষে?
সবশেষে হল আত্মনবায়ন বা সেলফ রিনিউয়াল, মানে সাত নম্বর অভ্যাস sharpen the saw, নিজেকে সতেজ রাখা। এই পুরো প্রক্রিয়াটাকেই এটা চালু রাখে।
আর এই পুরো ব্যাপারটার সাথেই ওই ভুল দেয়ালের প্রসঙ্গটা জুড়ে আছে, তাই তো? কভির ওই কথাটা, "You don't climb the ladder of success only to realize it's leaning against the wrong wall", এটা যেন অনেকের জীবনের গল্প।
ঠিক। প্রচুর সাফল্য, নাম, যশ, অর্থ সব হয়তো এলো, কিন্তু দিনের শেষে যদি মনে হয় আমি যা হতে চেয়েছিলাম বা যা আমার কাছে গুরুত্বপূর্ণ তার সাথে এর কোনো মিল নেই, তখন একটা শূন্যতা আসে।
হুম
এই সঠিক দেয়ালে সিঁড়ি লাগানোটাই আসলে হ্যাবিট টু, মানে begin with the end in mind. আপনার জীবনের আসল লক্ষ্য কি, আপনার মূল্যবোধ কি, সেটা আগে ঠিক করতে হবে।
তারপর সেই অনুযায়ী কাজ।
একদম। সেই অনুযায়ী প্রতিদিনের সিদ্ধান্ত, সাফল্যের মাপকাঠি সব ঠিক হবে। না হলে সমাজের চোখে সফল হলেও নিজের কাছে হয়তো ব্যর্থ মনে হতে পারে। কভি তো এটাকে এক ধরনের ব্যর্থতাই বলেছেন।
তার মানে এই সঠিক দেয়ালটা খুঁজে বের করার জন্য একটা বিশেষ মানসিকতা দরকার, যেটাকে গ্রোথ মাইন্ডসেট বলছেন।
হ্যাঁ, কারণ নিজের মূল্যবোধ বোঝা বা জীবনের লক্ষ্য খুঁজে পাওয়া তো সহজ নয়।
এর জন্য ভেতরে কাজ করতে হয়। কভি বলতেন, পরিবর্তন জীবনের নিয়ম, কিন্তু আমরা এটাকে ভয় পাই।
এড়িয়ে যেতে চাই।
ঠিক। কিন্তু দেখুন, বাইরের চাপে যে পরিবর্তন আসে, মানে আউটসাইড ইন, সেটা কিন্তু টেকে না। যেমন ধরুন বসের ভয়ে কাজ করা।
হুম।
কিন্তু যখন পরিবর্তনটা ভেতর থেকে আসে, ইনসাইড আউট, নিজের উপলব্ধি থেকে, নিজের সিদ্ধান্তে, তখন সেটা স্থায়ী হয়, অর্থপূর্ণ হয়।
তাহলে এই সাতটা অভ্যাস কিভাবে এই ভেতরের পরিবর্তনে সাহায্য করে, যদি একটু ভেঙে বলেন?
আচ্ছা, হ্যাবিট ওয়ান মানে বি প্রোঅ্যাক্টিভ। এটা শেখায় যে আমরা পরিস্থিতির শিকার নই, আমরা প্রতিক্রিয়া বেছে নিতে পারি। এটাই ভেতরের বদলের শুরু, নিজের দায়িত্ব নেয়া।
নিজের হাতে স্টিয়ারিং নেওয়া আর কি।
অনেকটা তাই। Habit two, begin with the end in mind, আমাদের লক্ষ্য ঠিক করতে সাহায্য করে, মানে কোন দেয়ালে মই লাগাবো। Habit three, put first things first, সেই লক্ষ্য অনুযায়ী কাজগুলোকে সাজাতে শেখায়, কোনটা জরুরি, কোনটা নয়।
এই তিনটে হলো নিজের ভিত তৈরি করার জন্য।
একদম, ব্যক্তিগত জয়ের ভিত। এরপর আসে সম্পর্কের জায়গাটা। Habit four, think win win. জীবনটা শুধু জেতার লড়াই নয়, একসাথে জেতার চেষ্টা করা। অন্যের সাফল্য মানে আমার হার নয়।
এটা খুব জরুরি ধারণা।
অবশ্যই। হ্যাবিট ফাইভ হল seek first to understand, then to be understood. আগে অন্যেরটা শোনা, বোঝা, তারপর নিজের কথা বলা। এটা সম্পর্ককে গভীর করে তোলে।
আর habit সিক্স, সিনার্জাইজ?
ওটা হলো সৃজনশীল সহযোগিতা, মানে এক আর এক মিলে দুই নয়, তিন বা তারও বেশি হওয়া। ভিন্নতাকে কাজে লাগিয়ে নতুন সমাধান খোঁজা, যা একা কারো পক্ষে সম্ভব হতো না।
বাহ! আর সবশেষে নিজেকে ঠিক রাখা, habit 7।
হ্যাঁ, sharpen the saw, মানে করাতটা ধার দেওয়া, নিজেকে নিয়মিত নবায়ন করা, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক আর সামাজিক বা আবেগিক, এই চারদিক থেকেই। এটা না করলে কিন্তু বাকি অভ্যাসগুলো আর চালানো যায় না।
ঠিক যেন গাড়ির সার্ভিসিংয়ের মতো।
অনেকটা তাই। এই সাতটা অভ্যাস মিলেই আমাদের ভেতর থেকে শক্তিশালী করে, কার্যকর করে তোলে।
এবার একটু বাস্তব জীবনে আসা যাক। এই অভ্যাসগুলো কি সত্যি পরিবারে, অফিসে কাজে লাগে? কভি তো পরিবার নিয়ে অনেক জোর দিয়েছেন মনে হয়।
ভীষণভাবে। উনি বলতেন, "Strong families don't just happen, they are built intentionally." মানে ভালো পারিবারিক সম্পর্ক এমনি এমনি হয় না, চেষ্টা করে তৈরি করতে হয়।
যেমন?
ধরুন বাবা মা আর সন্তানের মধ্যে মতের অমিল।
হুম।
বাবা বা মা যদি প্রথমেই রেগে যান বা নিজের মত চাপিয়ে দেন, তাহলে কি হয়?
দূরত্ব বাড়ে।
ঠিক। কিন্তু যদি হ্যাবিট ফাইভ প্রয়োগ করেন, মানে আগে শান্ত হয়ে সন্তানের কথাটা শোনেন, তার ভয়টা, তার যুক্তিটা বা তার অনুভূতিটা বোঝার চেষ্টা করেন, তখন সন্তানের ভরসা জন্মায়। মনে হয়, হ্যাঁ, আমার কথা শোনা হচ্ছে।
এই ভরসার জায়গাটাকেই কি কভি ইমোশনাল ব্যাংক অ্যাকাউন্ট বলেছেন?
একদম। প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই যেন একটা অদৃশ্য ইমোশনাল ব্যাংক অ্যাকাউন্ট থাকে।
আমরা যখন মন দিয়ে শুনি, সহানুভূতি দেখাই, কথা রাখি, প্রশংসা করি, তখন অ্যাকাউন্টে ক্রেডিট জমা হয়, সম্পর্ক মজবুত হয়।
আর উল্টোটা করলে?
উল্টোটা করলে, মানে সমালোচনা করলে, কথা না রাখলে, অবহেলা করলে ডেবিট হয়ে যায়। অ্যাকাউন্ট খালি হতে হতে সম্পর্কটাই দুর্বল হয়ে পড়ে। হ্যাবিট ফাইভ চর্চা করা মানে এই অ্যাকাউন্টে নিয়মিত জমা করা। কিন্তু এটা সবসময় সহজ না, মানছি।
কর্মক্ষেত্রের ব্যাপারটা কেমন? সেখানেও কি এগুলো চলে?
অবশ্যই চলে। একজন লিডার বা ম্যানেজার যদি নিজে এগুলো চর্চা করেন, পুরো টিমের কাজের ধরন বদলে যেতে পারে। হ্যাবিট টু ব্যবহার করে টিমের জন্য একটা স্পষ্ট লক্ষ্য তৈরি করা। শুধু লক্ষ্য নয়, সেটার পেছনের কেনটা বোঝানো।
যাতে সবাই কাজের সাথে জুড়তে পারে।
ঠিক। হ্যাবিট ফোর মানে উইন উইন চিন্তা করে কাজের পরিবেশ তৈরি করা, যেখানে কর্মীরাও মনে করে তাদের ভালোটাও দেখা হচ্ছে। আর হ্যাবিট সিক্স, সিনার্জাইজ, এটা তো আরও জরুরি।
সিনার্জি মানে তো শুধু সহযোগিতা নয়।
না, শুধু সহযোগিতা বা আপোষ করা, কম্প্রোমাইজ নয়। সিনার্জি মানে হল বিভিন্ন মতকে গুরুত্ব দিয়ে আলোচনার মাধ্যমে এমন একটা তৃতীয় বা চতুর্থ সমাধানে পৌঁছানো, যা হয়তো শুরুতে কেউই ভাবেনি, কিন্তু যা সবার কাছেই ভালো মনে হচ্ছে। এটাকে কভি বলতেন ক্রিয়েটিভ কোলাবোরেশন।
বাহ, এর জন্য তো হ্যাবিট ফাইভটা খুব দরকার, অন্যের মতো মন দিয়ে শোনা।
একদম। কিন্তু বাস্তবে এটা কঠিন। আমরা অনেক সময় শোনার ভান করি, মনে মনে নিজের যুক্তি তৈরি করি বা অন্য মতকে সহজে মেনে নিতে পারি না। এই বাধাগুলো পেরোতে পারলেই সিনার্জি সম্ভব।
আর ব্যক্তিগত জীবনে, আমাদের এই যে এত দৌড়ঝাঁপের জীবন, এখানে habit seven, sharpen the saw গুরুত্ব কতটা?
দেখুন, এর গুরুত্ব অপরিসীম। কভি যে চারটা দিকের কথা বলেছেন, শারীরিক ব্যায়াম, খাওয়া, ঘুম, মানসিক পড়া, শেখা, ভাবা, আধ্যাত্মিক মূল্যবোধ, ধ্যান, শান্তি, আর সামাজিক আবেগিক সম্পর্ক, সেবা, সহানুভূতি, এগুলোর নিয়মিত যত্ন দরকার।
আমরা প্রায় যে কোনো একটা দিকে বেশি ঝুঁকে পড়ি, তাই না?
ঠিক তাই। হয়তো কাজ নিয়ে ব্যস্ত, শরীরের খবর নেই, বা শরীর ঠিক রাখছি কিন্তু সম্পর্কের যত্ন নিচ্ছি না। কভি বলেছেন, ব্যালেন্স is beautiful, ভারসাম্যটাই আসল। দীর্ঘমেয়াদী কার্যকারিতার জন্য এটা অপরিহার্য। এটা শুধু ছুটি নেওয়া নয়, জীবনের এই চারটে দিককে নিয়মিত পুষ্ট করা। না হলে বার্নআউট হওয়া বা সম্পর্ক নষ্ট হওয়া স্বাভাবিক।
তার মানে এই অভ্যাসগুলো আসলে আলাদা নয়, একটার সাথে আরেকটা জুড়ে আছে।
খুব জরুরি পয়েন্ট এটা। অভ্যাসগুলো একে অপরের উপর নির্ভরশীল, একসাথে কাজ করে একটা সম্পূর্ণ প্রভাব ফেলে। ধরুন কেউ খুব প্রোঅ্যাক্টিভ, হ্যাবিট ওয়ান, লক্ষ্য ঠিক আছে, হ্যাবিট টু থ্রি, কিন্তু অন্যের কথা শোনে না, হ্যাবিট ফাইভ নেই, বা একসাথে কাজ করতে চায় না, হ্যাবিট ফোর সিক্স নেই।
তাহলে?
সে হয়তো একা সফল হবে, কিন্তু ভালো টিম লিডার বা ভালো সঙ্গী হতে পারবে না। আবার উল্টোটাও হতে পারে। কেউ খুব ভালো শ্রোতা, হ্যাবিট ফাইভ, সহযোগিতাও করে, হ্যাবিট সিক্স, কিন্তু নিজের লক্ষ্য নেই, হ্যাবিট টু নেই, বা কোনটা জরুরি বোঝে না, হ্যাবিট থ্রি নেই।
সে হয়তো জনপ্রিয় হবে, কিন্তু জীবনে এগোতে পারবে না।
ঠিক। তাই অভ্যাসগুলোকে একটা সিস্টেম হিসেবে দেখতে হবে, একটা বৃত্তের মতো যেখানে সব কটা অংশ জরুরি।
এই ভারসাম্যের কথা বলতে গিয়ে কভি তো প্রোডাকশন আর প্রোডাকশন ক্যাপাবিলিটির কথা বলেছেন, পিপিসি ব্যালেন্স।
হ্যাঁ, পি মানে প্রোডাকশন বা ফল, যেমন লাভ, রেজাল্ট, সম্পর্ক। আর পিসি মানে প্রোডাকশন কেপেবিলিটি বা ফল তৈরির ক্ষমতা, যেমন আপনার স্বাস্থ্য, জ্ঞান, যন্ত্র, সম্পর্কের গভীরতা।
আচ্ছা।
কভি বলেছেন, লম্বা সময়ের সাফল্যের জন্য এই দুটোর মধ্যে ব্যালেন্স রাখতেই হবে। শুধু ফলের পেছনে ছুটলে আর ক্ষমতার পিসির যত্ন না নিলে, যেমন শরীরের যত্ন না নিয়ে শুধু কাজ করলে বা সম্পর্কের যত্ন না নিয়ে শুধু সুবিধা নিলে, কিছুদিন পর ফল তৈরির ক্ষমতাটাই শেষ হয়ে যাবে।
ওই যে সোনার ডিম পাড়া হাঁসের গল্পটা?
একদম, লোভে পড়ে হাঁসটাকেই কেটে ফেললে তো ডিম পাওয়াই বন্ধ। এই পিপিসি ব্যালেন্সের ধারণাটা আমাদের আজকের দিনের কাজের চাপ আর জীবনের দাবির মধ্যে ভারসাম্য আনার জন্য খুব দরকারি।
আর এখান থেকে কি কভির ওই ডাকটা আসে, "Don't just live life, lead it"?
জীবনকে শুধু বয়ে নিয়ে না গিয়ে নেতৃত্ব দেওয়া। ঠিক। মানে পরিস্থিতির দাস না হয়ে জীবনের চালকের আসনে বসা। প্রতিক্রিয়াশীল জীবন মানে হল যা ঘটছে তার সাথে মানিয়ে নেওয়া, আর নেতৃত্ব দেওয়া মানে নিজের মূল্যবোধ অনুযায়ী লক্ষ্য ঠিক করে, পরিকল্পনা করে জীবনটাকে চালানো। কভি মনে করতেন এই ক্ষমতাটা আমাদের সবার মধ্যেই আছে।
শুধু সেটাকে চিনতে হবে আর চর্চা করতে হবে।
একদম। সাতটা অভ্যাস আসলে এই নেতৃত্ব দেওয়ার ক্ষমতাটাকে জাগিয়ে তোলার পথ।
আর এই যাত্রা শেষে কভি আমাদের নিয়ে যান legacy বা উত্তরাধিকারের ভাবনার দিকে। জীবনের শেষে আমরা কি রেখে যাই?
এই প্রশ্নটা উনি খুব জোর দিয়ে তুলেছেন, আর উত্তরটাও একটু অন্যরকম। উনি বলেছেন, "Legacy is not what you leave for people, it's what you leave in people."
মানে টাকা পয়সা বা সম্পত্তির চেয়েও বড় কিছু?
হ্যাঁ, আপনি আপনার সন্তানদের জন্য কত সম্পত্তি রেখে গেলেন সেটা আসল উত্তরাধিকার নয়। আসল হল আপনি তাদের ভেতরে কি রেখে গেলেন, কি নীতিবোধ, কি ভালোবাসা, কি জ্ঞান, কি আত্মবিশ্বাস, কি অনুপ্রেরণা।
বাহ!
আপনি চলে যাওয়ার পর মানুষ আপনাকে কীভাবে মনে রাখবে, আপনার কোন কাজটা, কোন গুণটা অন্যের জীবনে ভালো প্রভাব ফেলেছে, সেটাই আপনার আসল legacy.
এটা তো একটা গভীর চিন্তা। আমরা legacy বলতে সাধারণত কীর্তি বা স্মৃতিস্তম্ভ বুঝি, কিন্তু মানুষের মনে কিছু রেখে যাওয়া, এটা অন্য মাত্রা দেয়।
অবশ্যই, কারণ জাগতিক জিনিস তো আজ আছে কাল নেই, কিন্তু মানুষের মনে বা চরিত্রে যে ছাপ পড়ে সেটা থেকে যায়।
প্রজন্ম থেকে প্রজন্মে ছড়ায়। জীবনের শেষে এসে মানুষ বোধহয় এই হিসেবটাই করে, কজন মানুষের জীবনে আমি একটু হলেও আলো জ্বেলেছি।
তাহলে কি পুরো আলোচনার সারটাকে কবির ওই বিখ্যাত উক্তিতে ধরা যায়, Between stimulus and response there is a space. In that space lies our freedom and power to choose.
আমার তো মনে হয় এটাই কবির দর্শনের একেবারে কেন্দ্রে। যে কোনো ঘটনা, স্টিমুলাস আর তার প্রতি আমাদের প্রতিক্রিয়া, রেসপন্স, এই দুয়ের মাঝে সবসময় একটা ছোট্ট ফাঁক বা অবকাশ থাকে, হয়তো এক সেকেন্ডের বা তারও কম।
হুম
কিন্তু ওই ছোট্ট জায়গাটুকুই আমাদের মানুষ হওয়ার জায়গা। ওখানেই আমাদের স্বাধীনতা, আমাদের পছন্দ করার ক্ষমতা। আমরা কি রেগে যাব না শান্ত থাকব, দোষ দেব না দায়িত্ব নেব, হতাশ হব না সমাধান খুঁজব, এই পছন্দটাই আমাদের আলাদা করে।
তার মানে এই সাতটা অভ্যাস আসলে ওই ফাঁকটাকে চেনা আর তাকে ঠিকভাবে ব্যবহার করারই ট্রেনিং।
একদম। প্রোঅ্যাক্টিভ হওয়া মানে ওই ফাঁকটাকে চিনে নিজের প্রতিক্রিয়া বাছা। হ্যাবিট টু মানে ওই ফাঁকে নিজের মূল্যবোধকে রাখা। হ্যাবিট ফাইভ মানে ওই ফাঁকে নিজের বিচার থামিয়ে অন্যের জগতে ঢোকা। প্রত্যেকটা অভ্যাসই এই ফাঁকটাকে কাজে লাগাতে শেখায়।
আর এটাই ভেতর থেকে পরিবর্তন আনে, জীবনে ভারসাম্য আনে, আর শেষে একটা অর্থপূর্ণ legacy তৈরি করতে সাহায্য করে।
ঠিক তাই।
অসাধারণ আলোচনা হলো। কভির এই ভাবনাগুলো শুধু কাজ ভালো করতে শেখায় না, জীবনটাকে একটা অন্য মানে দেয়। আর তার শেষ কথাটা তো খুবই সুন্দর, Live, love, laugh, leave a legacy.
হ্যাঁ, চারটে শব্দে পুরো জীবনের দর্শন। অর্থপূর্ণভাবে বাঁচো, লিভ, মন খুলে ভালোবাসো, লাভ, হাসো, আনন্দ করো, লাফ, আর এমন কিছু রেখে যাও যা তোমার পরেও থেকে যাবে, লিভ আ legacy.
সত্যি এই ভাবনাগুলো নিয়ে আরও অনেক কথা বলা যায়।
আচ্ছা, তাহলে যারা শুনছেন তাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই। কভি তো বললেন উত্তেজনা আর প্রতিক্রিয়ার মাঝে একটা ফাঁক আছে। আজকের দিনে খুব ছোট কোনো একটা পরিস্থিতিতে, হয়তো রাস্তায় জ্যামে আটকে বা কারো সাথে সামান্য মতের অমিল হলে, সচেতনভাবে ওই ফাঁকটাকে একটু কাজে লাগিয়ে নিজের প্রতিক্রিয়াটা একটু অন্যরকমভাবে বেছে নেওয়া যায় কি? কি বদলাতে পারে তাতে?
দারুণ প্রশ্ন। অথবা এটাও ভাবা যায়, যদি উত্তরাধিকার মানুষের ভেতরে রেখে যেতে হয়, তাহলে এই সপ্তাহে এমন একটা ছোট কাজ করা যায়, হয়তো কাউকে একটু মন দিয়ে শোনা বা একটু সাহায্য করা, যা একটা ভালো উত্তরাধিকারের ছোট্ট বীজ হতে পারে।
চমৎকার। এই প্রশ্নগুলো না হয় ভাবনার জন্য রইল।
আমাদের আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে বা নতুন কিছু চিন্তার খোরাক দিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুদের সাথে, প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও Stephen Covey-র এই দারুণ ভাবনাগুলো সম্পর্কে জানতে পারে। আবার কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন।